নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করব, সেটা হচ্ছে যে এই যে মন্ত্রিসভায় মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলো, তাতে একটা কথা সোশ্যাল মিডিয়াতে কিন্তু উঠে আসছে, সেটা হচ্ছে যে no vote no Muslim, মানে মুসলিম যেহেতু ভোট দেয়নি তাহলে মুসলিমদের কোনো পদেও না, মানে মন্ত্রীর কোনো পদেও থাকবে না। অ্যাকচুয়ালি এই কথাটা একদিক থেকে দেখলে সত্যি, মানে বাস্তব, আর একদিক থেকে দেখলে অন্যরকম। তবে আমি একদিক থেকে বলছি বলতে বাস্তব, মানে এই যে আমরা দেখছি যে বিজেপিতে জিতলো আর কি, তাতে 1%ও 1%ও মুসলিম ভোট কিন্তু সেই বিজেপিকে ভোট দেয়নি। তো এবার যেহেতু বিজেপিতে মুসলিম ভোট দেয়নি, তাহলে মুসলিমরা কি করে আশা করতে পারে বা কি করে আশা করে যে এই বিজেপি মন্ত্রিসভাতে কোনো মুসলিম মন্ত্রী থাকবে নাকি? আমরা যদি একটু আগের দিনে দেখি, বলতে জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন থেকেই যদি আমরা দেখি, তখন মাত্র দুইজন মুসলিম মন্ত্রী ছিলেন আর কি, প্রধানমন্ত্রী না মন্ত্রী ছিলেন, দুইজন মন্ত্রী ছিলেন মুসলিম। আর যখন মোদি আসে, মানে প্রথম প্রথম যখন মোদি আসে তখন একজন মাত্র সে মুসলিম মন্ত্রী ছিলেন। আর আজকে দিনে আমরা যদি দেখি, এই যে মন্ত্রী সভায় প্রধানমন্ত্রী শপথ নিলেন, প্রধানমন্ত্রী modi sarkar তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, তাতে আমরা এখন দেখছি যে একটিও মুসলিম মন্ত্রী নাই। মুসলিম মন্ত্রী নাই। অ্যাকচুয়ালি এই ধারণাটা কি, বিজেপির ধারণাটা কি, সেভাবে আমিও বলতে পারবো না, কারণ সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট করে বলেনি যে এই কারণে আমরা মুসলিম মন্ত্রী রাখিনি। যেটা আইডিয়া করা যাচ্ছে আর কি, যে যেহেতু বিজেপিকে মুসলিম ভোট দেয়নি, মুসলিমরা যেহেতু বিজেপিকে ভোট দেয়নি, তার জন্য বিজেপিতে কোনো মন্ত্রী মুসলিম থাকবে না বা নাই, এটা আমরা আন্দাজ করতে পারি। এখন মুসলিমরা প্রশ্ন করছে যে কেন মন্ত্রী মুসলিম মন্ত্রী থাকবে না, কেন মুসলিম মন্ত্রী থাকবে না, তাহলে তারা ইয়ে করতে যাচ্ছে, হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠ করতে যাচ্ছে। আর এটা ওদিক থেকে প্রশ্ন যেমন ওদেরটা ঠিক, ঠিক একইভাবে আমরা যদি বিজেপির দিক থেকে এই প্রশ্নটার উত্তরটা আমি মানে বলে আর কি, যে যেহেতু বিজেপিতে মুসলিমরা যেহেতু বিজেপিকে ভোট দেয়নি, তাহলে কি করে আশা করতে পারে মুসলিমরা যে মুসলিম আমরা কোনো মন্ত্রী রাখবো, আমাদের মন্ত্রিসভায় মুসলিম কোনো ইয়ে থাকবে? কারণ যেহেতু তারা ওরা তো ভোটেই দেয়নি, ওরা তো ভোটেই দেয়নি বিজেপিকে, ওরা অন্য পার্টিকে দিয়েছে, টিএমসিকে দিয়েছে, কংগ্রেসকে দিয়েছে, হ্যাঁ, এইসব পার্টিকে দিয়েছে, কিন্তু বিজেপিকে একটাও দেয়নি, একটাও দেয়নি। তাহলে কি করে আশা করতে পারে যে আমরা আমাদের ইয়েতে মন্ত্রিসভায় মুসলিম মন্ত্রী রাখবো? তাদেরটা যেমন বাস্তব, ওটাও বাস্তব, মানে দুটোই। তবে আমরা যদি এই দুটো প্রশ্নের কিংবা উত্তরের, এই প্রশ্ন এবং উত্তরের মধ্যে আমরা যদি তবু একটা ইয়ের মানে বাস্তবতার দিক থেকে চিন্তা করি, তাহলে ওটাও একটা বিশাল প্রশ্ন, মানে প্রশ্ন বলতে কি, মানে কথা আর কি, যে সত্যি যেহেতু মুসলিমরা ভোট দেয়নি, হ্যাঁ, সেহেতু প্রধান মানে মন্ত্রিসভায় মুসলিম মন্ত্রী থাকবে না, ঠিক আছে। আর আমি এটাও বলবো যে সত্যি কেন ভোট দিচ্ছে না ওরা? কিসের শত্রু বিজেপি পার্টিকে? বিজেপি তো সবাইকে দেখছে, সবাইকে ঘর দিচ্ছে, সবাইকে রেশন দিচ্ছে, সবাইকে বৃদ্ধ ভাতা দিচ্ছে, হিন্দু মুসলিম সবাইকে দিচ্ছে, মুসলিমদের দিচ্ছে। কোনো প্রজেক্টে, কোনো যোজনায় তো মুসলিমদেরকে বাদ দেওয়া হয়নি যে এই প্রজেক্টটা, এই সুবিধাটা মুসলিমরা পাবে না। সব সুবিধাতেই, সব প্রজেক্টেই, সব যোজনাতেই মুসলিমদের সামিল করেছে, তবু মুসলিমরা ভোট দিচ্ছে না কেন? এটা একটা প্রশ্নের কিন্তু। ভোট দেওয়ার দরকার ছিল, ভোট দেওয়া দরকার ছিল। সমস্ত ভারতবর্ষে আমরা যদি দেখি তাহলে দেখবো সেখানে 20 কোটি, 20 কোটি মুসলিম আছে, আর বাকিরা বুঝতে পারছেন। তো এই 20 কোটি সংখ্যাটা কিন্তু মানে অনেকটাই বলা চলে আর কি। তো এই 20 কোটির মধ্যে 1 কোটি কিন্তু মুসলিম ভোট বিজেপিকে দেয়নি। তাহলে যেহেতু বিজেপিকে ভোট দেয়নি, সেহেতু মুসলিমদের যেহেতু রাগ যে আমরা বিজেপিকে ভোট দেব না, সেহেতু বিজেপিরও রাগ হতে পারে যে যেহেতু ওরা ভোট দিচ্ছে না, তাহলে আমরা মন্ত্রিসভায় মুসলিম মন্ত্রীও রাখবো না। এটা কিন্তু একটা বাস্তব যুক্তি একটা। তো দর্শক, আমি বলতে চাইবো যে বিজেপিকে ভোট দেন। বিজেপি এমন না যে আপনাদেরকে খারাপ চোখে দেখছে বা ইয়ে করছে, খুব অবহেলা করছে, এরকম না। হ্যাঁ, অনেক শান্তিতে থাকবেন, অনেক প্রজেক্ট, অনেক সুবিধা পাবেন। হ্যাঁ, বিজেপিকে ভোট দিন, তাহলে দেখবেন আস্তে আস্তে মন্ত্রীতেও মন্ত্রিসভা থাকবে মুসলিম, আর প্রধানমন্ত্রীও হতে পারে মুসলিম। তো বিজেপিকে ভোট দেবেন, হ্যাঁ, তাহলেই আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আপনার যেটা ধারণা আপনাদের মনের, সেটাও আস্তে আস্তে মানে ভুল প্রমাণিত হবে যে না, বিজেপি মন্ত্রী রাখবে যদি আমরা ভোট দিই বিজেপিকে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে like, comment, share করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।